বিশ্ববীর মহাবীর চিলারায়ের 516তম জন্মজয়ন্তী পালন করা হলো কোচবিহার জেলার সিদ্ধেশ্বরী পুষনারডাঙ্গা এলাকায়। চিলারায়ের জন্মজয়ন্তী উপলক্ষে রাজবংশী কৃষ্টি কালচারের লাঠি খেলা, চণ্ডী নৃত্য, বিভিন্ন অনুষ্ঠান করা হলো আজ, যেখানে উপস্থিত ছিলেন কামতাপুর স্টেট ডিমান্ড কাউন্সিলের সভাপতি তপতি রায় মল্লিক। জানা গেছে, উত্তরবঙ্গের বিভিন্ন প্রান্তে এই দিনটিকে পালন করছেন রাজবংশী সমাজের মানুষ। পাশাপাশি কামতাপুর স্টেট ডিমান্ড কাউন্সিলের পক্ষ থেকে উত্তরবঙ্গের বিভিন্ন জায়গায় এই দিনটিকে আনুষ্ঠানিকভাবে পালন করা হচ্ছে। আজকের এই অনুষ্ঠানের মধ্য দিয়ে সাংসদ অনন্ত মহারাজ জানিয়েছেন, আগামী দিনে কোচবিহার রাজ্যের দাবিতে সোচ্চার হবেন। তিনি আরও বলেন, আগামী দিনে সাধারণ মানুষ এই আলাদা রাজ্যের দাবিতে আন্দোলনে নামবেন। এ বিষয়ে কামতাপুরী স্টেট ডিমান্ড কাউন্সিলের সভাপতি তপতি রায় মল্লিক বললেন, আজকে আমাদের শ্রী শ্রী অনন্ত মহারাজ আমাদের আমন্ত্রণ জানিয়েছেন। এই অনুষ্ঠানে আমরা আমন্ত্রণে সাড়া দিয়ে এসেছি। আমাদের সকলের দাবি একটাই, আলাদা রাজ্য। সেই দাবিকে সামনে রেখে আগামী দিনে আমরা আন্দোলনের মধ্য দিয়ে আমাদের দাবি ছিনিয়ে নেব। আরও কি বলছেন অনন্ত মহারাজ ও কামতাপুর স্টেট ডিমান্ড কাউন্সিলের সভাপতি তপতি রায় মল্লিক, শোনাবো আপনাদের।
এই যে প্রোগ্রাম হচ্ছে, হল হচ্ছে, এটা মানে কিন্তু গত বছর মুখ্যমন্ত্রী আসছে, এবার কেন আসেনি?
মুখ্যমন্ত্রী আসেন না, সেটা আমি কি করবি?
আমন্ত্রণ করেছেন?
হ্যাঁ?
আমন্ত্রণ করেছেন মুখ্যমন্ত্রী?
হ্যাঁ, আমন্ত্রণ করছি। কংগ্রাচুলেশন জানাইছি, সবাইকে শুভেচ্ছা জানাইছি। কামনা করতেছি সুস্থভাবে হওয়ার জন্য, হওয়ার জন্য কামনা করছি।
স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী নিশীথ প্রামাণিক আসিছিল,
না, নিশীথ প্রামাণিককে তো ইনভাইট করা হয়নি। আর এখানে তো কারো বাধা নেই, সবাই আসছে, সবাই আসবে। বিশ্ব মহাবীর চিলারায়ের জন্মজয়ন্তী। হ্যাঁ, আমরা বিশেষ বিশেষ ব্যক্তি আমন্ত্রণ জানাচ্ছি, তারা সেগুলো আমার আমন্ত্রণ। আর এমনি তো সবাই আসবে।
এই কেএসডিসির নেতৃত্ব আসিছে, ওনার সাথে কি কোনো কথা হয়েছে তোমার?
কথা হয়েছে মানে, ওআইসি আসে তো বিশ্ব মহাবীর চলে আর তো উমার নয় নাকি? সবাই আসবে।
বর্তমান রাজনৈতিক পরিস্থিতি, তোমরা কোনো প্রার্থীকে দেবেন?
প্রার্থী? এটা তো বিশ্ব মহাবীর চিলারায়ের জন্ম জয়ন্তী, প্রার্থী কি করি আছে?
তোমার যে উত্তরবঙ্গ আলাদা রাজ্যের যে দাবিটা, সেই দাবিটা কতদূর কি আছে? আর তোমার সংগঠনের পাক থেকে কি বার্তা দেবেন তোমার কর্মীগুলা?
কর্মীগুলা বার্তা দেওয়ার মতো কিছু নেই, সব কর্মী জানে। কর্মীগুলা তো গভর্নমেন্টের সঙ্গে আলোচনা করছে, মুই কি করব? হ্যাঁ।
তোমরা তো বারবার কয়ে যাচ্ছেন যে আলাদা রাজ্য হবে, হবে।
আর মুই কং নাই, Government of India কইছে, কথাটা কনভার্ট করবেন না, বিকৃত ধারণ করাইবেন না। আলাদা রাজ্যের কথাটা ভারত সরকার দিবা চাইছে, ইউনিয়ন টেরিটরি দিবা চাইছে। তো সেই কথাটা কইছে ইউনিয়ন টেরিটরি দেওয়া হবে, আর এই দেওয়ার পরে এখানে এক্সক্লুসিভ ডেভেলপ করবে, এটা ভারত সরকারই কইছে, মোর কথা নয়।
কি ভাবেছেন যে এই যে দিবে দিবে হবে হবে করি এলাও দেছে না, কি আশা রাখেছেন?
ডিউরেশন অফ পিরিয়ড তো সেটা তো পায় নাই।
গভর্নমেন্ট তো সেটা কয়নি, কবে দিবে, কি দিবে, কি না দিবে।
আচ্ছা।
এই ভোটের আগত কি আশা আছে?
মুই তো ভারত সরকার না গৃহমন্ত্রী না প্রধানমন্ত্রী কেন করি কম? মুই এমপি, কেন করি কম? তা মুই এমপি হিসাবে জানো, এরম কোনো গভর্নমেন্টের চিন্তাধারা বর্তমান নাই।
মনে আচ্ছা।
কেএলও জীবন সিংহ অধ্যক্ষ এবং শান্তি চুক্তি আলোচনা যে বারবার বড় মানে পরিবার করতেছে, কিন্তু তবুও কিন্তু শান্তি চুক্তি আলোচনা হচ্ছে না, সে বিষয়ে কি বলবেন?
দেখেন, জীবন সিংহ মূল স্রোতে ঘুরিয়ে ঘুরিয়ে আসবার চাইছে, ভারত সরকার ঘুরিয়ে আনছে, মূল স্রোতত ঘুরিয়ে আসছে। এখন ওরা ক্যাং করি এস্টাবলিশ করবে না ভারত সরকারের চিন্তাধারা। হ্যাঁ, ভারত গভর্নমেন্ট কি চিন্তাধারা করবে সে কথা মনে না, মুই তো না জানো।
বলছিলাম, সামনেই বিধানসভা নির্বাচন, এই বিধানসভা নির্বাচনে কি আপনাদেরকে কোনো রাজনৈতিক দল থেকে দেখা যাবে?
না, মুই তো বিজেপির সমর্থনে মুই তো রাজ্যসভার মেম্বার।
মনে হয়।
মুই বিজেপির সমর্থক টিকিটত মুই রাজ্যসভার মেম্বার হয়েছি। বাকিগুলোর কথা তুমি কবার না।
বলছিলাম, বেশ কিছু সভাতে দেখা যায়নি আপনাকে, এরপরে কি বিশেষ কিছু বিজেপির সভা থাকলে কি দেখা যাবে আপনাকে?
না, মোর কথা হল কি, ওই প্রধানমন্ত্রী আর গৃহমন্ত্রীর মিটিংতে অ্যাটেন্ড করিম যদি মোর সময় হয়। হ্যাঁ, যদি মুই ব্যস্ত থাকো তাহলে তুমি জানি।
এখন কি সমস্ত সংগঠন একসঙ্গে মিলে আলাদা রাজ্যের দাবি তুলবেন?
সমস্ত সংগঠন, মুই তো মানুষ, সংগঠনে তো আলাদা রাজ্য করে না, জনগণই করে।
আচ্ছা।
সংগঠন কি করবে? সংগঠন তো করা কিছু নেই। জনগণ, হ্যাঁ, ইউনাইটেড হয়া যদি ডিমান্ড দেয় তাহলে সেটা কার্যকরী করবে। আর সেই ভিত্তিতে বহুতবার লক্ষ লক্ষ মানুষ দিল্লিত গিয়েছিল, যন্তর মন্তর ধর্ণা দিছে, গভর্নমেন্টের সঙ্গে ডায়লগ হয়েছে, গভর্নমেন্ট পিএবি রিপোর্ট দিছে, ফের বারবার ভারবালি করছে রাজ্য দিবে। এখন গভর্নমেন্ট এখনও কিছু মানে ঘুমত পড়ি আছে। তোমার ঘুম তো মুই জাগার পাইম না, ঘুম জাগাবে জনগণ। জনগণ যদি ঘুম জাগায় তাহলে সেটা ঘুম পাড়ি উঠে চোখ খুললে সে দেখির পাবে।
সব এই জাতি মাটি দরদি যে সংগঠনগুলো আছে, সবাই কি একটা আসিয়ে একটা আন্দোলন করার তোমরা কি চিন্তা ভাবনা করেছেন? কাউকে দেখাইছেন?
আচ্ছা দেখেন, আর একটা কথা তোমার ক্লিয়ার কাট হওয়ার দরকার। বারে বারে তোমার আন্দোলনের কথা কও না, আমার আন্দোলন করার দরকারই নাই। কোন দলে?
বিজেপিতে কোনো প্রভাব পড়তে পারে এসআইআর নিয়ে? সাধারণ মানুষের নির্বাচন সামনেই, সাধারণ মানুষ।
দেখেন, আমি একজন আইন প্রণয়নকর্তা, আমি আইনের সঙ্গে যুক্ত আছি।
মানে একসঙ্গে কি হবে?
সরকার সমস্ত দল সংগঠন, জাতীয় দল সংগঠন ডেকাইছে, সমস্ত দল সংগঠন আসাম, উত্তরবঙ্গ, বিহার মিলিয়ে সবাই রেডি আছে। ভারত সরকার ডেকালে সবাই যাবে, সেই আলোচনায় অংশ নেবে। আর আমার দাবি পূরণের অপেক্ষায় আমরা আছি।
যদি 26শে আগস্ট আলাদা রাজ্য না দেয়, তোমরা কি অনন্ত বা বংশী বা অন্য অন্য রাজনৈতিক সংগঠন, জেলা ভূমিপুত্র সংগঠন, তোমরা একটা কি কোনো ভোট দাঁড়ার কোনো চিন্তা ভাবনা রয়েছে?
সেটা সময় হবে, নিশ্চয়ই ভোট এসেছে, সে ব্যাপারে আমার চিন্তা চর্চা আছে। আসুক ভোটটা, ভোট আসে আমরা নিশ্চয়ই সঠিক পদক্ষেপ গ্রহণ করবো।
বংশীবদন বর্মন তো 26টা সিট, 25টা সিট চাইছিল, এই সব সংগঠন নিয়ে একটা ভোটের দাঁড়ার কথা।
তা সেটা বংশীবদন কি চাইছে সেটা চাবারে পারে, তবে ভোট আসলে আমরা আমার যে জাতীয় দল সংগঠন সবাই মিলিয়া আমরা পরিকল্পনা করিয়া আমরা যেটা করা উচিত সেটা আমরা করব।
ভোটের আগত তো রাজ্য সরকার, কেন্দ্র সরকার ললিপপ দেখায়, আশা দেয় আলাদা।
আমরা সরকারকে আর ললিপপ চাই না, সরকারকে আমরা ইলেকশন চাই, আমরা এগ্রিমেন্ট চাই।
মানিক,
এগ্রিমেন্টের মাধ্যমে আমার রাজ্য পুনরুদ্ধার হোক।
এই রাজ্য সরকার তো অনেক স্কুল দিচ্ছে, রাজবংশী স্কুল, সেই হিসেবে কি
সেই স্কুলের জন্য আমার আন্দোলন না হয়, আমার আন্দোলন আমার অধিকার প্রতিষ্ঠার লড়াই, আমার যে পরিচিতি, আমার যে রাজ্য পুনরুদ্ধারের আন্দোলন, এই আন্দোলনের জন্য আমার জনগণ আন্দোলন ইয়ে করছে, সংগ্রাম করছে।
রাজ্য সরকার দুইটা ভাষা ভাগ করে দিয়েছে, কামতাপুরী রাজবংশী, আদৌ কি দুটো ভাষা একটা হবে?
সেটা আমার সরকারকে কামতাপুরী রাজবংশী এই যে ভাষা, ভাষার সংকট হতে চাই না, সরকার আমাকে ভাষা দিবে।
মানিক, মানিক।
আমরা কামতাপুরী রাজবংশী ভাষার জন্য আমরা গভর্নমেন্টের আমরা চান্দাইছি, গভর্নমেন্ট আমার এই দাবি আমরা মানে নিছে যে কামতাপুরী রাজবংশী ভাষা পার্লামেন্টে আলোচনায় আছে। পার্লামেন্টে যে তোমার লোকসভায় বা রাজ্যসভায় এই ভাষা স্বীকৃতির ব্যাপারে এটা পার্লামেন্টারি প্রসেসের মধ্যে আছে।
বলছিলাম।
জলপাইগুড়ি থেকে কনক অধিকারীর রিপোর্ট, Rupasi Bangla Media.